গুরু পূর্ণিমার দিন এই পাঁচটি জিনিস কিনুন বা দান করুন। গুরু পূর্ণিমার টোটকা। নমস্কার, আমি Sri Subhasish Jyotishastri, আমার Youtube চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে এই ভিডিওতে গুরু পূর্ণিমা সম্বন্ধে কিছু বলবো, কিছু টোটকার কথা বলবো এবং এবারে গুরু পূর্ণিমা কবে পড়েছে সেটাও জানাবো। আর এই গুরু পূর্ণিমার দিন পাঁচটি জিনিস আপনি কিনবেন বা দান করবেন। কি কিনবেন, কাকে দান করবেন সেটা আমি পরে আসছি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কয়েকটি কথা জানিয়ে রাখি। যারা আমাকে ফোন করছেন তারা প্রতিদিন সকাল 9টা থেকে বেলা 11টার মধ্যে ফোন করবেন, তখন আপনি আমার সাথে কথা বলতে পারবেন। এছাড়া অন্য সময় ফোন করলে আমার পক্ষে কথা বলা অসুবিধে, কারণ আমার অনেক চেম্বার থাকে আর এরকম ভিডিও করতে হয়। তো এই সময়ের মধ্যে করবেন। তবে যাদের সকালবেলায় অসুবিধে তারা শুধুমাত্র শনিবার রাত্রি 8টা থেকে রাত্রি 10টার মধ্যে ফোন করবেন, তখনও আমি কথা বলবো। আর কেউ আমাকে হোয়াটসঅ্যাপ ভিডিও কল বা হোয়াটসঅ্যাপ ভয়েস কল করবেন না, কারণ আমি হোয়াটসঅ্যাপ কল রিসিভ করি না। তবে হোয়াটসঅ্যাপে টেক্সট করে আপনি কিছু লিখে পাঠাতে পারেন, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। যারা আমার চেম্বারে এসে আমাকে দেখাতে চাইছেন তারা কোন চেম্বারে আসবেন এবং কবে আসবেন ফোন করে 2-3 দিন আগে জানিয়ে দেবেন। আমি তখন সেই চেম্বারের ডিটেলস, অ্যাড্রেস এবং কখন আসবেন এবং জিপিএস লোকেশন আমি জানিয়ে দেবো। তো করবো না আর দেরি, চলুন শুরু করি। এবারে এই গুরু পূর্ণিমা কবে পড়েছে সেটাই আগে প্রথমে জানাই। এবারে গুরু পূর্ণিমা পড়েছে সামনে শনিবার, অর্থাৎ ইংরাজির 20শে জুলাই 2024 সাল, বাংলার চৌঠা শ্রাবণ 1431 সাল, সন্ধে 6টা 38 মিনিট থেকে এই সময়ে গুরু পূর্ণিমা পড়ছে। তবে গুরু পূর্ণিমা থাকছে পরের দিন, অর্থাৎ রবিবার 21শে জুলাই 2024 সাল, বাংলার 5ই শ্রাবণ 1431, এই দিন বিকেল 4টে 15 পর্যন্ত। তবে সাধারণত গুরু পূর্ণিমা কিন্তু পালন করা হবে রবিবারই, অর্থাৎ 21শে জুলাই।
তো যা কিছু করণীয় তা এই পূর্ণিমা থাকাকালীনই করবেন। গুরু অর্থাৎ বৃহস্পতি, এই বৃহস্পতির অশুভ প্রভাবে নানা রকম প্রবলেম সৃষ্টি হয়, সংসারে অশান্তি, বিবাহে বাধা, অর্থ সমস্যা, অর্থ সংকট। বৃহস্পতির অশুভ প্রভাবে উচ্চশিক্ষা বা বিদ্যা বাধা, নানা রকম প্রবলেম আসতে পারে। তো এই জন্যেই এই গুরুকে অর্থাৎ বৃহস্পতিকে তুষ্ট রাখতে বৃহস্পতির কিছু জিনিস কেনা বা দান করা প্রয়োজন। তো সেই জিনিসগুলো কি এবং সেগুলো সম্বন্ধে আমি বলছি। এই গুরু পূর্ণিমার দিন আপনি চেষ্টা করবেন নিরামিষ আহার করতে। এই গুরু পূর্ণিমার দিন গুরুকে স্মরণ করা প্রয়োজন। এই দিনে, এই গুরু পূর্ণিমার দিনে আপনি আপনার গুরুকে স্মরণ করুন। আপনার গুরু যদি মা বাবা হন, তাদেরকে সম্মান দিন, তাদের সাথে সময় কাটান। এই গুরু আপনার কোনো শিক্ষাগুরুও হতে পারে, আপনার মা বাবাও হতে পারেন, বা আপনার যদি দীক্ষা হয়ে থাকে তাহলে সেই দীক্ষাগুরুকে আপনি এই দিন স্মরণ করুন, তার সাথে এই দিন সম্ভব হলে দেখা করুন। তবে একটা কথা বলে রাখি, এই গুরু পূর্ণিমার দিন গুরুকে কোনো লাল রঙের জিনিস দেবেন না, কোনো লাল রঙের কোনো কিছুই দেবেন না, লাল ফুলও না। এই দিন দেবেন হলুদ রঙের কোনো জিনিস, হলুদ ফুল দিতে পারেন, হলুদ যে কোনো জিনিস দিতে পারেন। সেই প্রসঙ্গে আমি আসছি একটু পরে। যাদের গুরু নেই তারা শিব পুজো করতে পারেন, নারায়ণ পুজো করতে পারেন। এই গুরু পূর্ণিমার দিন আপনি স্নান করার সময় স্নানের জলে একটু হলুদ মিশিয়ে স্নান করুন। স্নান করার সময় আপনি ওম গুরুবে নমঃ এই কথাটি 7 বার বলবেন, এতে কিন্তু ভালোই হবে। এই দিন সম্ভব হলে আপনি হলুদ বস্ত্র পরিধান করুন, হলুদ কোনো জামা কাপড় পরুন বা সাদা রঙেরও কিছু পরতে পারেন। এই গুরু পূর্ণিমার দিন গীতা পাঠ করা কিন্তু খুবই শুভ। যারা বয়স্ক তারা গীতা পাঠ করলে আরও ভালো হয়।
কম বয়সীরাও কিন্তু গীতা পাঠ করতে পারেন, কোনো অসুবিধে নেই। গীতা পাঠে অনেক অশুভ শক্তির নাশ হয়, শুভ শক্তির সূচনা হয়। এই দিন যদি আপনি আপনার দীক্ষা গুরুর সাথে দেখা করতে পারেন তাহলে খুব ভালো। দর্শন করুন, গুরুদেবকে কিছু দান করুন, কোনো হলুদ রঙের কোনো জিনিস আপনি দান করুন, হলুদ বস্ত্র, হলুদ কোনো জিনিস, কিছু যা হোক, কোনো ফলমূল হলুদ রঙের কিছু দান করুন, বা হলুদ পেনও দান করতে পারেন। শিক্ষাগুরুকে হলুদ পেনও আপনি দান করতে পারেন, এতেও কিন্তু শুভ। যাদের কাছাকাছি গুরু দর্শন করা যাবে না তারা গুরুর ছবিতে মালা দিন, কোনো হলুদ রঙের ফুলের মালা আপনি দিতে পারেন। এই দিন আপনি গুরু মন্ত্র জপ করুন। গুরু মন্ত্র জপ করাও কিন্তু খুবই শুভ। এই গুরু মন্ত্রটি যদি পুরোটা না বলতে পারেন তাহলে অন্তত বলবেন ওম গুরুবে নমঃ। আর যদি পুরোটা বলতে পারেন সেটাও আপনাকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেটা বলবেন। আমি বলেও দিচ্ছি একবার গুরু মন্ত্রটি কি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই মন্ত্রটি আপনি জপ করুন। গুরু মন্ত্র জপ করা কিন্তু খুবই শুভ। আপনাকে যে গুরুদেব যদি দীক্ষা হয়ে থাকে, যে গুরুদেব আপনাকে যে মন্ত্র দিয়েছে সেই মন্ত্রও আপনি জপ করতে পারেন। এবারে আসি যে পাঁচটি জিনিস আমি কিনতে বলেছি বা দান করতে বলেছি, সেই পাঁচটি জিনিস কি কি। প্রথমে বলি, এই পাঁচটি জিনিসের একটি হলো ডাল। হলুদ রঙের কোনো ডাল, সে মুগের ডাল হতে পারে, ছোলার ডাল হতে পারে, মটর ডাল হতে পারে, যে কোনো রকমের হলুদ কিন্তু ডাল। এই ডাল আপনি কিনে কোনো গরিব দুঃখীকে দান করতে পারেন, মন্দিরে দান করতে পারেন, গুরুকে দান করতে পারেন, অথবা এই দিন রান্না করেও আপনি ভোজন করতেও পারেন, বা আপনি কোনো ব্রাহ্মণকেও এই ডাল দান করতে পারেন। দ্বিতীয় জিনিস যেটি বলবো সেটি হলো ঘি। ঘিও আপনি কিনে আনুন বা কাউকে দান করুন এই দিন। এই দিন ঘি কাউকে দেওয়াও কিন্তু খুবই শুভকর। আপনার কোনো গুরুদেবকে দিতে পারেন, মা বাবাকে দিতে পারেন, বা কোনো ব্রাহ্মণকে দিতে পারেন, বা কোনো মন্দিরেও আপনি দান করতে পারেন।
আরেকটি হলো হলুদ লাড্ডু। হলুদ লাড্ডু দান করুন। যদি হলুদ লাড্ডু আপনি না পান তাহলে হলুদ রঙের কোনো মিষ্টিও কিন্তু দিতে পারেন। আরেকটি হলো হলুদ বস্ত্র। হলুদ কোনো বস্ত্র, যে কোনো বস্ত্র, জামা কাপড়, শাড়ি, যে কোনো ধরনের হলুদ রঙের কোনো বস্ত্র, এটিও আপনি কোনো গরিব দুঃখীকে দান করতে পারেন, মন্দিরে দান করতে পারেন, ব্রাহ্মণকেও দান করতে পারেন, গুরুদেবকেও দান করতে পারেন, বা পিতামাতাকেও আপনি দান করতে পারেন। আর নিজেও হলুদ বস্ত্র পরিধান করা এই দিন খুবই শুভ। 5 নম্বর যে জিনিসটি বলবো সেটি হলো কলা। হলুদ কলা, কাঁঠালি কলা বা বর্তমান কলা, যে কোনো হলুদ রঙের যে ছোট কলা হয় সেই কলা, সেই কলাও আপনি কোনো মন্দিরে দান করতে পারেন, কোনো ব্রাহ্মণকে দান করতে পারেন, আর কোনো গুরুদেবকে দান করতে পারেন, মা বাবাকেও দান করতে পারেন, বা নিজেও কিনে এনে নিজেও খেতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার একটি কথা বলি, যাদের বিবাহ হচ্ছে না, বিবাহে বাধা পড়ছে বা সব কিছু হয়েও শেষ মুহূর্তে কেটে যাচ্ছে সম্পর্ক, তাদের জন্যই বলছি, তারা এই গুরু পূর্ণিমার দিনে একটি কাজ করুন। কাঁচা হলুদ, কিছু পরিমাণ কাঁচা হলুদ জোগাড় করুন। সেই কাঁচা হলুদকে আপনি 11টি খণ্ড করুন, 11টি টুকরো করুন। 11টি টুকরো করে হলুদ সুতো দিয়ে একটি মালা তৈরি করুন। একটি হলুদ সুতো দিয়ে একটা মালা তৈরি করবেন। সেই মালাটি নিয়ে আপনি শ্রীকৃষ্ণকে পরাবেন, শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন এবং শ্রীকৃষ্ণকে পরাবেন। এইটি আপনি এই গুরু পূর্ণিমার দিন করুন। তারপর এই মালাটি নিয়ে আপনি আপনার নিজের জায়গায় রেখে দেবেন। দেখুন আপনার বিবাহ হয় কি না, বিবাহে আর কোনো বাধা থাকে কি না। তবে একটি কথা বলে রাখি, এই মালাটি যখন আপনি তৈরি করবেন, কাঁচা হলুদ দিয়ে, কাঁচা হলুদ কিছু পরিমাণ নিয়ে তাকে 11টি খণ্ড করবেন, 11টি টুকরো করবেন, করে হলুদ সুতো দিয়েই মালাটি গাঁথবেন, গেঁথে আপনি শ্রীকৃষ্ণকে পরাবেন। এই যে কাজটি আপনি করবেন যখন, তখন কিন্তু আপনি কোনো রকম কথা বলবেন না, মৌন ব্রত পালন করবেন, কোনো কথা কিন্তু বলা যাবে না, তাহলে কিন্তু কাজটি হবে না। খুব মন দিয়ে এই কাজটি করে দেখুন, খুব ভালো ফল পাবেন। তো এই ছিল আজকে আমার এই ভিডিও। গুরু পূর্ণিমার দিন 5টি জিনিস কিনুন বা দান করুন, গুরু পূর্ণিমার টোটকা।
ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। পরের ভিডিও নিয়ে আবার আমি আসব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না কোনোভাবে ভালো না লাগে তাহলে আপনি ডিসলাইক করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছেই প্রথম চলে যাবে। যদি কিছু প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্টে লিখে জানাতে পারেন, অথবা আমাকে নির্দিষ্ট সময়ে ফোন করেও জানতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে টেক্সট করে মেসেজও করতে পারেন। আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে আনন্দে রাখুন, নিজেও আনন্দে কাটান। নমস্কার।